তাহাজ্জুদের ইবাদত আল্লাহর অনেক প্রিয়। এই রমজানে তাহাজ্জুদে আল্লাহর কাছে অনেক দোয়া চাও, কারণ রমজানে তাহাজ্জুদ আরও স্পেশাল হয়ে যায়। এজন্যই সেহেরির আগে তাহাজ্জুদ পড়ার চেষ্টা করো। এই রমজানে আল্লাহ পাক যেন আমাদের প্রতিটা দোয়াতে কুন বলে দেন। রমজানে এক একটা সেজদা অনেক দামি। এই মোবারক মাস আমাদের দোয়ার কবুলিয়তের জন্য এসেছে। এজন্য হে অশান্ত মনেরা, দেখো তিনি আমাদের জন্য রমজানের মতো দামি উপহার পাঠিয়েছেন। এই রমজান নিজের মনের শান্তিকে পেয়ে নাও, নিজের দোয়াগুলিকে কবুল করিয়ে নাও, নিজের নসিবকে চমকিয়ে নাও, নিজের প্রতিটি কষ্টকে সুখে পরিবর্তন করে নাও। এবার জুড়ে যাবে তোমার ভাঙা মন, সেজে যাবে তোমার ভাগ্য। এবার কান্না করার চক্ষু আনন্দ পাবে যে রমজান চলে এসেছে। হতে পারে তোমার চাওয়া তোমার থেকে বাস এক কদম দূরে আছে। হতে পারে এই রমজানে কুনের মজিজা হবে। তোমার কি মনে হয় যে কোনো জিনিসের ভালোবাসার জন্য তাহাজ্জুদ পর্যন্ত এসেছো? না, বাস্তবতা তো এটা যে আল্লাহ তোমাকে ভালোবাসেন, আর এই ভালোবাসার জন্যই আল্লাহ তোমার মনে অন্য ভালোবাসার সৃষ্টি করেছেন, যাতে তুমি সেটা পেতে রাতের নির্জনে তুমি তার কাছে চাও। তিনি তোমাকে তার প্রিয় ইবাদত পর্যন্ত এনে তোমাকে তার প্রিয় বানিয়েছেন। রমজানে পড়া একটা ফরজ নামাজ 70টা ফরজের বরাবর। তাহলে তুমি হিসাব লাগাও এই মাসে পড়া তাহাজ্জুদের নামাজে কতটা বরকত। আল্লাহ তো তোমার একটা তাহাজ্জুদেও খুশি হয়ে যান। তুমি সেই রবের কাছে হাত পেতে চাইবে আর তিনি তোমাকে খালি হাতে ফিরিয়ে দেবেন। কিভাবে দিবেন? তুমি জানো আল্লাহ কি বলেন? তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না। তিনি নিজের ওয়াদা কখনোই ভঙ্গ করেন না। আর এটা তিনারই ওয়াদা যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। রমজান তো রহমতের মাস। রমজান তো এসেছেই এই জন্য যে তুমি তার রহমতের বৃষ্টিতে ভিজতে পারো। আর তাহাজ্জুদের চাওয়া দোয়াতে তো কুন ফায়াকুনের বৃষ্টি হয়। তাহাজ্জুদ তো ভালোবাসার প্রতীক। আর যখন তুমি রমজানে তাহাজ্জুদের জন্য জায়নামাজে দাঁড়িয়ে যাবে, তো মনে রেখো তুমি সেই মাসে তাকে ডাকছো যেখানে লাব্বাইক আসবেই। তুমি সেই মাসে তাকে ডাকছো যে মাসে তিনি প্রতিটি নেকি 70 গুণ বাড়িয়ে তিনার রহমতে তা দান করেন। আর যদি এটাও তোমাকে কবুলিয়তের ভরসা না দেয়, তাহলে তুমি ইয়াকিন রাখো যে তুমি সেই সময়ে এসেছো যখন আল্লাহ প্রথম আসমানে এসে বলেন, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। তুমি এটা ভাবছো না তো যে আল্লাহ আগের দোয়া কবুল করেনি, সেগুলোকে বাতিল করে দিয়েছেন? না, তিনি তোমার প্রতিটি ডাক শুনেছেন আর সেটার কবুলিয়তের সময় নির্ধারণ করে রেখেছেন। হতে পারে এই বাধা বিপত্তি তোমার জন্য মজিজা হবার ওয়াসিলা। হতে পারে যেটা ভাগ্যে নেই সেটা দোয়া দ্বারা পেতে পারো। হতে পারে তোমার পরীক্ষার পরেই তোমার দোয়া কবুল হবে। হতেও পারে যেটা তোমার অপছন্দ হচ্ছে তাতে তোমার জন্য কল্যাণ আছে। যখন সারা দুনিয়া ঘুমাচ্ছে তখন তুমি তাহাজ্জুদে উঠছো বা আল্লাহ তোমাকে তাহাজ্জুদের তৌফিক দান করছেন।
তাহলে সেই সময়ে তার কোনো বান্দা তার জান ও মন থেকে কিছু চাইছে আর আল্লাহ তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন, এমন কিভাবে হতে পারে? তিনি তার বান্দাকে খালি হাতে ফিরিয়ে দেন না। শুধু ভরসা রাখো তার উপর। সেই দোয়াগুলোর জন্য মজিজা ঠিকই হয় যে দোয়াগুলো আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সেই দোয়া যার কবুলিয়তের জন্য নামাজ পড়ার সময় চোখ দিয়ে অশ্রু গাল বেয়ে পড়ে। সেই দোয়া যেটা অসম্ভব জেনেও তুমি আল্লাহর কাছে চাওয়া থেকে নিজেকে আটকাতে পারো না। সেই দোয়ার কবুলিয়তে ইয়াকিন রাখো, তা অবশ্যই কবুল হবে ইনশাআল্লাহ। যখন বান্দা নির্জনে বসে আল্লাহর সাথে কথা বলে বা কখনো নিশ্চুপ হয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে, তখন আমার রব তার বান্দাকে আরও ভালোবাসেন, অনেক ভালোবাসেন, 70টা মায়ের থেকেও অধিক ভালোবাসেন। আল্লাহর ভালোবাসাও অন্যরকম। যে নীরব কান্না আমাদের রুমের বাইরে পর্যন্ত যায় না, সেটা আমাদের রবের আরশে পৌঁছে যায়। আল্লাহ আগে থেকেই জানেন যে কখন তার বান্দা তাকে ডাকবে, কখন তার দিকে ছুটে যাবে, কখন অস্থির হয়ে তার কাছে আসবে, ইয়া আল্লাহ বলে ডাকবে। কখনো শুনেছ এমন ভালোবাসা যেটা ফজরের আগে সপ্তম আসমানের রব প্রথম আসমানে এসে তোমাকে ডাকতে থাকে তোমার দোয়া কবুল করার জন্য? আর তখন যারা তিনার ডাকে লাব্বাইক বলে, তখন তাদের জন্য তিনি আল্লাহ থেকে আমার প্রিয় আল্লাহ হয়ে ওঠেন। বন্ধু, সাহায্যকারী, শ্রবণকারী, কষ্ট দূরকারী আমাদের আল্লাহ পাক। তাহাজ্জুদে নিঃশব্দে ঝরে পড়া তোমার অশ্রু আল্লাহকে রাজি করতে পারে। তোমার দোয়া শোনা হয়ে গেছে, তোমার সবরের ফল লেখা হয়ে গেছে। এবার তোমাকে তোমার বিশ্বাসের মজিজা দেখানো হবে। এজন্য যে তুমি জানতে পারো তাকদির আল্লাহর একটা ইশারায় পরিবর্তন হয়ে যায়। তোমার কাছে এখনও শক্তিশালী হাতিয়ার আছে, আর সেটা হলো দোয়া। তোমার দোয়া এখনও তোমার কাহিনী পরিবর্তন করতে পারে। তোমার সবরই এটার সাক্ষী যে তোমার জন্য কুন ফায়াকুন লেখা হয়ে গেছে। তোমার সবরের ফল এবার তুমি অবশ্যই পাবে। তুমি তাহাজ্জুদে উঠো না, বরং তোমাকে তাহাজ্জুদে উঠানো হয়। তুমি সেজদা করো না, বরং তোমাকে সেজদা করার তৌফিক দান করা হয়। সেজন্যই তুমি এগুলো করতে পারো। যেটা পাওয়া দোয়া দ্বারাও সম্ভব হয় না, সেটা তাহাজ্জুদে চেয়ে দেখো, ইনশাআল্লাহ পেয়ে যাবে। সুতরাং এই রমজানে আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করো এবং আমাকেও তোমাদের দোয়ার মধ্যে রেখো।